নমস্কার বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে বুকের সমস্যার জন্য কোথায় যেতে পারেন। বুকের সমস্যা মানে শ্বাসকষ্টজনিত যদি কোনো সমস্যা হয় তখন আপনি কোথায় যেতে পারেন Bangalore এ? এর উত্তর সোজাভাবে বলতে গেলে Bangalore এর যে কোনো জেনারেল হাসপাতাল, মানে ধরুন সেটা সেন্ট জন হতে পারে, মণিপাল হতে পারে, বা এই জাতীয় যে সমস্ত হাসপাতাল আছে আপনি যে কোনোটায় যেতে পারেন। ফলে আপনি এর যে কোনো একটায় গিয়ে যদি সেই ডিপার্টমেন্টে দেখান তাহলে ঠিক আছে। কিন্তু একটা হাসপাতাল আছে Bangalore এ যেটি কিন্তু শুধুমাত্র এই চিকিৎসার জন্যে কাজ করে, অর্থাৎ বুকের সমস্যার জন্যে যদি আপনি কোথাও যেতে চান তাহলে এই হাসপাতালটায় আপনি কিন্তু যেতে পারেন। হাসপাতালটা শর্টে নাম হলো রাজীব গান্ধী হাসপাতাল। রাজীব গান্ধী হাসপাতালটি ঠিক Bangalore এর যে nimhans, নিম্যান্সের গেট তার জাস্ট অপোজিট সাইডে, মানে ঠিক উল্টো পাশেই রয়েছে এটা। নিম্যান্সের যে গেটটা যেখান থেকে আউটডোরটা আছে সেখানটা একটা থানা আছে, ওইখানে একটা মোড়, এবং তার থেকে অপোজিট সাইডে বাঁ পাশে আছে ইন্দিরা গান্ধী চাইল্ড হাসপাতাল আর ডান পাশে আছে Rajiv Gandhi Chest Hospital. একটা লম্বা নাম, আমি নামটা দিয়ে দিলাম, পুরোটা মনে নেই, কিন্তু ওটা হলো চেস্ট হসপিটাল। আপনি ওখানে যেতে পারেন। আমি খবর সংগ্রহের জন্যে এবং নিজেরও কিছু অসুবিধার জন্য সেখানে আমি গেছিলাম গত সপ্তাহে। যখন আমি গেছিলাম হাসপাতালে এলে, এখানটার চিকিৎসার জন্য এলে কোথায় আপনি থাকবেন তার হোটেলের সন্ধানে যখন গেছিলাম তখন এখানটায়ও আমি ঘুরে এসেছি। এবার এখানটাতে আপনি যদি যান তাহলে কি করতে হবে পরপর বলে দিই। আপনি ওখানটা প্রথমে গিয়ে আপনাকে একটা আউটডোরের টিকিট কাটতে হবে। টিকিট কাটার পরে ওরা একটা ফাইল দিয়ে দেবে, এরকম বড়, আমি ছবি মানে বেশ বড় একটা ফাইল, আমি পাশে ছবি দিয়ে দিলাম। এই ফাইলটি আপনাকে দিয়ে দেবে এবং তার জন্যে আপনাকে পঞ্চাশ টাকা নেবে। পঞ্চাশ টাকা নেওয়ার পরে আপনাকে বলে দেবে আউটডোরের কোথায় যেতে হবে, এটা ওদের যে কাউন্টার তার বাঁ দিকে। সেখানে গিয়ে আপনাকে প্রথমে আপনার ফাইলটাকে জমা করতে হবে। এবার ফাইলটাকে জমা করবার পরে আপনাকে হয়তো হতে পারে যদি লম্বা লাইন থাকে একটু সময় ওয়েট করতে হবে, এবং আপনি যখন তাদের কাছে যাবেন তারা আপনাকে একটা আঙুলে একটা মেশিন লাগিয়ে দেবে যেটা আপনার অক্সিজেন লেভেল কত আছে সেটা চেক করা যায়, আর দুই আপনার প্রেশার চেক করবে, ব্লাড প্রেশার করে ওরা ফাইলে নোট করে তারপরে আপনাকে একটা টোকেন দিয়ে দেবে। ওখান থেকে ওদের টোকেনের মেশিন আছে, সেই টোকেনটা দিয়ে দেবে। এবারে আপনি ঠিক তার সামনে একটা বসার জায়গা আছে, ওখানটায় বসলে সামনে একটা বোর্ডে টোকেনগুলো কিন্তু দেখায়, আপনার যে টোকেন নাম্বার সেখান থেকে আপনাকে দিয়ে দেবে যে কোন রুমে আপনাকে যেতে হবে। আপনি তারপরে যখন সেই রুমে যাবেন সেখানটায় ডাক্তার যিনি থাকবেন, ডাক্তারবাবু, তিনি আপনাকে দেখবেন। দেখে যদি মনে হয় আরও কিছু ট্রিট মানে টেস্টের দরকার তাহলে টেস্টও এখানটায় করতে পারবেন। এখানটায় যেমন এক্স রে, এমআরআই বা বুকের লাং ফাংশন টেস্ট, এরকম অনেক কিছুই টেস্টের ব্যবস্থা আছে। বড় হাসপাতাল এখানে।
হাসপাতালটা খুবই বড়, ছবিতে তো দেখতেই পাচ্ছেন। আর এখানটায় এই টেস্টগুলির জন্যে আপনাকে আবার কাউন্টারে ফিরে গিয়ে টেস্টের পয়সাটা দিতে হবে। আমি প্রথমে যেটা বললাম, প্রথমে পঞ্চাশ টাকা আপনাকে আউটডোরের ভিজিটের বা আউটডোর কার্ডের জন্যে, তারপরে আপনাকে যে টেস্ট হবে টেস্টের পয়সাটা আপনাকে দিতে হবে। এটা হয়ে যাওয়ার পরে আবার আপনাকে ফিরে আসতে হবে ডাক্তারের কাছে। ডাক্তারবাবু আবার দেখবেন, দেখে ওষুধ লিখে দেবেন। কিছু কিছু ওষুধ এই হাসপাতালের ভেতর থেকে কিন্তু আপনাকে ফ্রিতে দিয়ে দেবে, মানে আমাকে দিয়েছিল, আমি গেছিলাম যখন, তো আমাকে একটা জাস্ট একটা ওষুধই ফ্রি দিয়ে দিল আর বললো যে বাইরে থেকে করে নাও। আমি অ্যাকচুয়ালি গেছিলাম অ্যালার্জি জাতীয় কিছু সমস্যার জন্যে, অ্যালার্জি থেকে বুকের সমস্যা হতে পারে সেই জাতীয়। জাস্ট মেন উদ্দেশ্য ছিল ওখানটা কতগুলো, একটা ছিল যে হাসপাতালের আশেপাশের যে হোটেল থাকার জায়গা সেটার খোঁজ নেওয়া, দুই এই হাসপাতালটা সম্পর্কে খোঁজ নেওয়া যাতে আমি আরও ভালোভাবে আপনাদের বলতে পারি, এবং তার সাথে নিজের একটা চেক আপ কিছুটা সেই জাতীয়ই মনে করতে পারেন। মানে আমার চেক আপ হয়ে গেল, আপনাদের তথ্যও পেয়ে গেলাম, যেটা আমি সরাসরি আপনাকে বলতে পারছি কারো মুখে শুনে বলার থেকে সেটা আরও বেটার। তো সেই হিসাবে এটা করা। এবং পঞ্চাশ টাকা প্রথমে দিলাম, দিয়ে ওখানটায় আউটডোরে করে নিয়ে তারপরে কিছু ওষুধ দিয়ে দিল। ওষুধটা আবার আমাকে বলে দিল যে এখানটায় গিয়ে ওষুধটা কালেক্ট করে নাও, দুটো স্লিপ দিয়ে দিল, একটা বললো কালেক্ট করে নাও, ফ্রিতেই দিয়ে দেবে, সেকেন্ড ওষুধটা বললো আউটডোর থেকে বা বাইরে থেকে কিনে নাও। এবার সেটা কিনে নিয়ে ওই দিনের কাজ হয়ে গেল। পরে আর একদিন আবার গেলাম। প্রথম দিন আবার আমাকে একটা বললো একটা এক্স রে করতে, বুকের একটা এক্স রে করলো, বুকে কোথাও কোনো অসুবিধা আছে কিনা। তো সেটার জন্যে ওরা নিল দেড়শো টাকা, মানে বুঝতেই পারছেন যে অ্যামাউন্ট কিন্তু বেশ কম। এরপরে পনেরো দিন পরে আবার যখন যেতে বললো, পনেরো দিন পরে গিয়ে আবার আমাকে টিকিট করতে হলো। টিকিট করবার জন্যে আমি ভেবেছিলাম পঞ্চাশ টাকা নেবে, কিন্তু এইবার নিল মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা নিল, কারণ এটা সরকারি হাসপাতাল, যার জন্য এত কম পয়সায় হয়। তারপরে আবার ডাক্তারের কাছে গেলাম। এবার এখানে আমি একটা সমস্যায় পড়লাম, যেটা আমার মনে হলো এই হাসপাতালের জন্য হাসপাতালের জন্য একটা নেগেটিভ ব্যাপার। সেটা হলো আবার গেলে ওরা তো অক্সিজেন লেভেল চেক করলো, প্রেশার চেক করলো, তারপর আবার র্যান্ডামলি একজন ডাক্তারকে অ্যাসাইন করে দিল। মানে আমি যার কাছে গেছিলাম তাকে কিন্তু আর দিল না, নতুন একজনকে দিল। এবার আমি যার কাছে গেছিলাম তিনি প্রথমে হয়তো কিছু একটা ভেবে ওষুধ দিয়েছিলেন, নতুন যে হলো সে কি ভেবে ওষুধ দিচ্ছে বা কি ভাবছে, দুটো তো ম্যাচ নাও করতে পারে। আমার মনে হয় এটা একটা নেগেটিভ, যে কারণে আপনি যখন প্রথম ডাক্তারকে দেখাবেন তখন বলবেন আপনার নামটা একটু লিখে দিন, যাতে আমি পরের দিন এসে আমি আপনাকে দেখাতে পারি। মানে আমাকে বলে দিয়েছিল যে তুমি সোম বুধ শুক্র যে কোনো একদিন আসবে, আমি থাকবো। কাউন্টারে গিয়ে যখন বললাম যে আমাকে পুরনো ডাক্তারের কাছেই দাও, বললো ডাক্তার তো কোথাও নাম লেখেনি, আমরা তো কোথাও নামটা লিখি না, তাহলে বুঝবো কী করে কোন ডাক্তার দেখেছিলেন।
ফলে এই সমস্যাটা হতে পারে। আমি যে কারণে পরের ডাক্তারকে বললাম যে আপনি আপনার নামটা লিখে দিন যে আপনি কে দেখছেন, তাহলে আমি নেক্সট টাইম যখন আসবো, এই দিনেই না হয় আমি আসবো, এই বারেই না হয় আসবো, কিন্তু আপনাকে নামটা লিখে দিলে আমি কাউন্টারে বলবো আপনাকেই দেওয়ার জন্যে। ফলে আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন যে আপনি যাকে দেখাবেন তার থেকে তার নামটা জেনে নেবেন, যাতে পরের দিন গিয়ে কাউন্টারে দেখাতে পারেন। তার মানে প্রথমে আমার যে খরচটা হলো, প্রথমে ছিল পঞ্চাশ, তারপরে এক্সরের জন্য দেড়শো, তারপরে আজ পরের দিন গেলে দশ টাকা। তখন আমাকে বলল যে একটা টেস্ট করলে ভালো হয়, করবে কি? আমি বললাম কিসের টেস্ট? বললো একবার লাং ফাংশন টেস্ট টেস্ট করো, মানে ওটা একটা কতটা বুকে শ্বাস প্রশ্বাস নেওয়া হয় তো আমাদের ফুসফুস দিয়ে, ফুসফুস কতটা ভালো আছে, কতটা জোর আছে, সেইটার একটা টেস্ট হয়। বললো হ্যাঁ দিন করে নেবো। সেটার জন্য আড়াইশো টাকা নিল। আড়াইশো টাকাটা নিল এই কারণে ওরা একটা মেশিনে ফু দিতে হয়, যেহেতু সবাই মুখ দেয়, তো ওই মেশিনটাকে ওরা বারবার বদলে দেয়, মানে ওই টাকাটা দিয়ে অ্যাকচুয়ালি বোধহয় ওই মেশিনটারই দাম। তো ওটাকে ওই প্যাক প্যাকেটটা ছিঁড়ে মেশিনটা লাগিয়ে দেয় মূল মেশিনে, তারপরে আপনাকে বলে ফু দিয়ে টেস্টটা করো। তো এই চিকিৎসা পদ্ধতি এবং ওষুধ যা দেখলাম খুব একটা দামি ওষুধ দেয়নি, সাধারণ যে অ্যালার্জির ওষুধ হয় সেরকমই ওষুধ দিয়েছে। ফলে আপনারা যদি যখন আপনারা আসবেন বুকের সমস্যার জন্য হলে কিন্তু এই হাসপাতালটাতেও যেতে পারেন। আর যেহেতু এই হাসপাতালটা শুধুমাত্র এই চিকিৎসার জন্য, আমার মনে হয় অন্যান্য হাসপাতালের থেকে এখানটা কিন্তু চিকিৎসা ব্যবস্থাটা ভালো হবে যদি বুকের সমস্যার জন্য আসেন। আর এখানটায় যদি কখনো কোনো অপারেশনের দরকার হয় বা আরও বেশি বড় কোনো সমস্যা হয়, মানে অ্যাস্থমা রোগের জন্য বিভিন্ন রকম ক্যাটাগরি হয়, category one two three four. কেউ ইনিশিয়াল থাকলে তার তেমন কিছু হয় না, যার সিভিয়ার হয় তার হয়তো ওখানটায় ভর্তি হতে পারে, তার জন্য কিন্তু পুরো ব্যবস্থা আছে। আপনি ওখানটায় যদি দরকার হয় তাহলে কিন্তু ওখানে ভর্তির ব্যবস্থাও আছে, ওখানটায় থাকার ব্যবস্থাও আছে। এবং থাকার মানে রুগী ভর্তি হলে যদি কোনো ওটি টোটি কিছু হয় সেগুলির জন্য কিন্তু এই ব্যবস্থাটা আছে, এবং তার জন্য কিন্তু খরচ বেশ কম। আমি দেখলাম এমআরআই বোধহয় আড়াই হাজার টাকা বা এমন কিছু একটা অ্যামাউন্ট লেখা আছে, ওদের কাউন্টারের শুরুতেই লেখা আছে। মানে সরকারি হাসপাতাল বুঝতেই পারছেন, এখানটা তো ব্যবসার কোনো ব্যাপার নেই, যতটা দরকার ততটাই টেস্ট হয় এবং তার সঙ্গে মিনিমাম যেটা তাদের খরচ সেই খরচটাই নেয়। এখান থেকে সরকারের প্রফিট করার কোনো ব্যাপার নেই, কিন্তু আপনার চিকিৎসার দিক থেকে কিন্তু ভালো। আর এখানটায় আসলে কোথায় থাকবেন তার যে জায়গা, আমি এই ওপরে যে I button, এই আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো। নিম্যান্সের কাছাকাছি nimhans, সেন্ট জন এবং এই হাসপাতালগুলিতে এলে মোট পাঁচটা পাঁচ ছটা হাসপাতাল এখানে আছে। তার মধ্যে যেমন nimhans নার্ভের জন্যে, আর সেন্ট জন তো জেনারেল হসপিটাল, হাড়ের হাসপাতাল যেটা সঞ্জয় গান্ধী হাসপাতাল, বাচ্চাদের যদি কোনো সমস্যা থাকে একদম ছোট বাচ্চাদের তার জন্য আছে ইন্দিরা গান্ধী হাসপাতাল, এবং এই হাসপাতালটা রাজীব গান্ধী হাসপাতাল। এগুলি কিন্তু সব এক জায়গায়। সেন্ট জন একটু দূরে, তিন কিলোমিটার মতো দূরে। সেটা আমি যে ভিডিও যেটা কোথায় থাকবেন যে ভিডিও, চার নাম্বার ভিডিওতে আমি ওখানে দেখিয়েছিলাম কতটা দূরে, সেটাও দেখে নিতে পারেন। আর এই সমস্ত ভিডিওগুলো কিন্তু এই এই যে প্লে লিস্ট, ইউটিউবের যে প্লে লিস্ট, সেই প্লে লিস্টের মধ্যে সমস্ত ভিডিওগুলোই আছে। ফলে আপনি যদি একটু সময় নিয়ে এগুলো দেখুন, দেখতে পারেন, তাহলে Bangalore এর প্রায় সমস্ত হাসপাতালের কিন্তু তথ্য আপনি পেয়ে যাবেন, প্লাস কোথায় থাকবেন, খরচ কত, সমস্ত কিছু। আর এর সঙ্গে এই পাঁচটা হাসপাতালের সঙ্গে আরও আছে জয়দেবা হাসপাতাল, যেটা হার্টের হাসপাতাল, সেটাও এখান থেকে কাছে। victoria hospital, সেটা মূলত স্কিন হলেও সেটাও জেনারেল হসপিটাল, মানে স্কিন রিলেটেড যে কোনো সমস্যা হলে সেখানে যেতে পারেন। এগুলো কিন্তু এই সব এক জায়গায়। ফলে আপনি এই যে এখানটায় থেকে যখন হয়তো জেনারেলি দুটো সিটিং লাগে যে কোনো ট্রিটমেন্টে, আপনি আসলে প্রথমে হয়তো এক সপ্তাহ বা পনেরো দিনের ওষুধ দেবে, পরে আবার আপনাকে যেতে হবে, অর্থাৎ দশ থেকে পনেরো দিন কিন্তু আপনাকে এখানে থাকতে হবে। থাকার জায়গাগুলো যেমন দিয়ে দিচ্ছি, এবং যখন এখানে আছেন তার সঙ্গে অন্যান্য হাসপাতালে অন্য কোনো সমস্যা থাকলে সেগুলোও দেখিয়ে নিতে পারেন, বা চাইলে একটু Bangalore ঘুরেও নিতে পারেন, তার ভিডিওও আমার এই চ্যানেলে আছে। তো আশা করি এই হাসপাতালে আপনি আসলে কি চিকিৎসা করতে পারেন বা কি চিকিৎসার পরিষেবা পেতে পারেন, খরচ কত হতে পারে, তার একটা ধারণা আমি আপনাকে দিতে পারলাম। আর এই ভিডিওটা ভালো লাগলে অনুরোধ করবো একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পারলে একটু শেয়ার করবেন অন্যদের সঙ্গে, যাতে তাদেরও কিছু কাজে লাগে। প্লাস আপনারা যদি এই শেয়ারগুলো করেন তাহলে চ্যানেলেরও রিচ অনেক বেশি হয়, ইউটিউবও বুঝতে পারে যে এই ভিডিওটা ভালো, প্রয়োজনীয়, তো অন্যদের সঙ্গেও শেয়ার করে। এবং ভিডিও ভিউ বাড়লে আমি যে ভিডিওগুলো করি স্বাভাবিকভাবে এটা ভালোও লাগে, যদি ভিডিও করে যদি বেশ কিছু লোক দেখে তাহলে ভিডিও করতেও ভালো লাগে। আর আপনাদের প্রশ্নের উত্তর তো আমি বরাবরই দিই। আর আমাকে যদি আপনাকে যোগাযোগ করতে হয় তাহলে সাধারণত কমেন্টের মাধ্যমেই করবেন। আপনি কমেন্টেই আপনি লিখলে আমি জানতে পারবো, আমি সেখানেই উত্তর দেবো। অথবা যদি কোনো আরও কিছু জানতে চান সেটা ভালো হয় কমেন্টে করলে, তারপরেও যদি কিছু বলতে চান সেটা ফেসবুকের যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জার থেকে আমাকে লিঙ্ক, আমাকে মেসেজ করতে পারেন। ফেসবুক মেসেঞ্জার লিঙ্কটা ইউটিউবের যে অ্যাবাউট সেকশন চ্যানেলের সেখানে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। ভালো থাকবেন, দেখা হচ্ছে এরপরে আরেকটা কোনো ভিডিওতে। নমস্কার।